নমস্কার বন্ধুরা, Banashree's randhanalay সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে ডিমের রেসিপি একটা। সেটা বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচিয়ে নিয়েছি আর চারটে ডিম এখানে ফেটিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি এখন চার চামচ মা সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হলে ওর মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুনের কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি ওটা। রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এখন আমি এর মধ্যে যে টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম রান্নাগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছানোর জন্য। আর এখন আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী নুন। আর আগের থেকে যে কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে আবারও আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব একটু। রেসিপিটা কেমন লাগলো একবার কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। এখন আমি মশলাটা মাঝখানটা একটু ফাঁকা করে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম আগের থেকে একটু নুন মিশিয়ে, সেই ডিমটাই মাঝখানে ফাঁকা জায়গাটায় দিয়ে দেব। দিয়ে হালকা একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ডিমটা একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা তুলে নিলে হয়, কিন্তু আমি এটা তুললাম না। কড়াইয়ের মধ্যে রেখে এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এরকম খুন্তি দিয়ে একটুখানি হালকা নাড়িয়ে নাড়িয়ে দেব। এখন আমি এর মধ্যে আগের থেকে যে ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এই রেসিপিটা রুটি পরোটার সঙ্গে দারুণ ভালো লাগবে খেতে। একবার বানিয়ে এভাবে খেয়ে দেখবেন। এবার আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে দেব ভালোভাবে। ভালোভাবে মিশিয়ে ভাজাটা ঝুরঝুরে ভাজা টাইপের করে নেব।
ভাজাটা ঝুরঝুরে টাইপের হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পঞ্চাশ গ্রাম চিজ গ্রেট করে দিয়ে দেবো। আর চিজটা দেওয়াতে ডিমের এই ভুজিয়ার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে গেছে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। রুটির সঙ্গে তো খুবই ভালো লাগবে এটা খেতে। পরোটা, রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে, রুটির সঙ্গে একটু বেশি ভালো লাগবে। এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন। আমার চিজটা মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দেবো। আর আমার চ্যানেলের এই রান্নাটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবে দেখতে থাকবেন, আর নতুন নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। Thanks for watching.